আপনি অন্যায় না করেও যখন দোষের ভাগী হবেন এবং সেই শাস্তিটা আপনি পাবেন এবং কষ্ট অনেক বেশি বেড়ে যাবে। আর আপনি যখন সততা নিয়ে কাজ করবেন তবুও আপনাকে অসৎ বলা হবে, তো তার পরিস্থিতি এরকমই হবে। আর আল্লাহ তাকে কখনোই ছেড়ে দিবে না যখন অন্যায়ভাবে মানুষের সাথে এ ধরনের আচরণ করবে। আমিও ছেড়ে যদিও দেই, তবু আল্লাহ তাদেরকে কোনোদিনও ছেড়ে দিবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ যে আমাকে অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছে, আর কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে, আর আমার সঙ্গে কে যাচ্ছে। আমার সঙ্গে আমার হাজব্যান্ড এবং আমার মা যাচ্ছে আর অটোওয়ালা যাচ্ছে। তো দেখতে দেখতেই আমরা কবিরাজের বাড়ির কাছাকাছি চলে আসছি। আর আমার কেন কবিরাজের বাড়িতে নিচ্ছে, তো আমার হাত পা ব্যাকা হয়ে যাচ্ছিল অনেক বেশি ব্যথা হওয়ার কারণে আর প্রচণ্ড জ্বরের কারণে। তো চলে এসেছি ফাইনালি। আমার এখন ঝাড়া শুরু হয়ে গেল। এদিক থেকে কবিরাজ আমাকে দেখে বলতেছে এরকম অনেকেই হয়, আর এটা কেন হয়, কিসের জন্য হয়, সেটাও কবিরাজ ঝাড়তে ঝাড়তে বলতেছিল আমাকে। মানে আমার অনেক বেশি জ্বর ছিল এবং প্রচণ্ড পরিমাণে কিডনি ব্যথা ছিল এবং আমার সিজারিয়ান যে জায়গাটা ছিল সেটাও প্রচণ্ড ব্যথা ছিল। মানে অতিরিক্ত পেন হওয়ার কারণে আমার হাত পা ব্যাকা হয়ে যাচ্ছিল, আর অতিরিক্ত টেনশন করার কারণেও নাকি এরকমটা হয়ে থাকে। আর আমার টেনশনটা হচ্ছে, সেটা আপনারা অনেকেই যারা আমার এরিয়ার মধ্যে আছো কম বেশি জানো, আর যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখো, এখন তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে কেন আমি অনেক বেশি টেনশন করেছিলাম আর কেনই বা আমি এত বেশি অসুস্থ ছিলাম হঠাৎ করেই। তো যেদিন আমার বাড়িতে মানে আমি একটা কোর্টে মামলা করেছিলাম, কারণ মামলাটা কেন করেছি সেটাও আবার তোমরা অনেকেই প্রশ্ন করবা। আমি কেন ভিডিও বানাই, আমি কেন ভালো চলি, আমি কেন ভালো খাই, আমি কেন পোলট্রি মুরগির ফার্ম করতে পারছি, আমি কেন এত ভালোভাবে বিলাসিতায় চলতে পারতেছি, এটা দেখে আমার ফ্যামিলি এবং আমার গ্রাম এলাকার কিছু অংশ মানুষের খুব বেশি মাথা ব্যথা ছিল। আর সে কারণে আমাকে ঘায়েল করার জন্য আমার নিজেরই রক্ত বলতেও ঘৃণা করে, নিজের রক্তকে দিয়ে আমার কাজটা হাসিল করায় এবং আমাকে এবং আমার হাজব্যান্ডকে অন্যায়ভাবে এলাকা সহ মারধর করে। এবং এটা নিয়ে আমি অনেক বেশি টেনশনের মধ্যে থাকি। মানে টেনশন এই কারণেই করি যে আমি তো কারো অন্যায় করিনি, অন্যায় না করেও কেন আমাকে মার খেতে হলো, কেন আমি আমার এত টাকার বিজনেস নষ্ট করতে হলো বা নষ্ট হয়ে গেল, তারা নষ্ট করে দিল, আমি তো তাদের কোনো অন্যায় করিনি। তো এদিক থেকে আমি অনেক বেশি টেনশনের মধ্যে ছিলাম। আর আমি একদমই অন্যায় আমার সাথে যেটা হয় আমি এটা কখনোই মুখ বুজে মেনে নিতে পারি না, প্রতিবাদ করতে থাকি। আর প্রতিবাদের জন্য আমি আইনের আশ্রয় নেই, আর এই জন্য আমি কোর্টে গিয়ে মামলা করে থাকি।
আর সেই মামলার নোটিশ আসাতেই আমাকে পিয়ন ডাকে আমার নিজ মার বাড়িতে। আমি সেখানে অসুস্থ অবস্থায় যাই এবং এই অসুস্থতা শুধু আমার মার খাওয়ার কারণেই হয়েছিল, অনেক ব্যথা হয়েছিল আর টেনশনটাও এই কারণেই হয়েছিল, আর এই জন্যই আমার হাত পা ব্যাকা হয়ে যাচ্ছিল। তো আমি পিয়নের সামনে যাবার আগেই অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, তবুও তার সামনে আমি উপস্থিত হওয়ার পর সেখান থেকে আমাকে এই কবিরাজের বাড়িতে নিয়ে আসে। সো সেখানে এখন ঝাড়াঝাড়ির কাজ চলছে আর আমার ঝাড়ছে অনেক বেশি, আমার হাতগুলো বেশি টোকলা লেগেছিল যে সোজা হচ্ছিল না কোনোভাবেই। আমার আঙ্গুলের মানে একটা বুড়া আঙ্গুল বেশি ব্যাকা হয়ে যাচ্ছিল। তো কি কি যেন বলতেছিল আমি নিজেও বলতে পারতেছিলাম না, সে কি বলে বলে ঝাড়তেছিল। যাই হোক, অনেকক্ষণ ঝাড়াঝাড়ি করার পর একটু আমার মানে হাতটা সোজা হয়নি, ঝিমঝিম করতেছিল আস্তে আস্তে, যেমন কোনো ইঞ্জেকশন দিলে অবাস ছেড়ে যায় ওরকম হচ্ছিল। আর আমার হাজব্যান্ড এদিক থেকে ভিডিও করতেছিল, আমার মাও বসেছিল যে কেননা এটা তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও দেখো যে আসলে অন্যায়ভাবে আমাদের সাথে যে অন্যায়টা করেছে সেই অন্যায়টার কিছু মূল অংশ আমি আপনাদের সামনে মানে তুলে ধরতেছি। আর সবাইকে একবার আমি আপনি বলি, একবার তুমি বলি, যাই হোক আমার ভয়েস দিতে একটু উল্টাপাল্টা হয়, কারণ আমি সব সময় ভিডিও করি হচ্ছে রানিং ভয়েস দিয়ে, কখনো ভয়েস ওভার অ্যাড করি না। কিন্তু এই জায়গাটাতে ভয়েস ওভার এই জন্যই অ্যাড করেছি যে কবিরাজ যে দোয়াগুলো পড়ে সেগুলো আসলে একটু অন্যরকম শোনা যায়, তো এই কারণেই আমি এখানে ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করছি। আর তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবা এবং লাইক কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবা যে আমি কেন এরকমটা হলাম, আমার সাথে কেন এরকম অন্যায় করলো। আর জীবনে সৎপথে চলতে গেলে জানেন অনেক মানুষের ধাক্কা আসে, কিন্তু থেমে যাওয়া যায় না। আর আমি একজন প্রতিবাদী নারী, আমি সব সময় মিথ্যার প্রতিবাদ করি, এটা আমার অভ্যাস। আর এই প্রতিবাদ করাতেই আমার জীবনে অনেক ঝড় নেমে আসে। আর আমি যদি আজকে অন্যরকম প্রভাবশালী হতাম বা আমি যদি খারাপ কোনো মেয়ে হতাম, তাহলে নিশ্চয়ই আমার সাথে এরকমটা আমার এলাকা করতে পারতো না। আমি খারাপ নই বলেই তারা আমার সাথে এরকম করতে পারলো। খারাপদের কখনো দুঃখ কষ্ট আসে না, সব সময় তারা ভালো থাকে। আর ভালোদের দুঃখের সীমা নাই, ভালোরা সব সময় হেনস্থ শিকার হয়, সব সময় তাদের সব কিছু মান সম্মান টাকা পয়সা যতটুকু আছে লুটপাট হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, অনেকক্ষণ ধরেই তোমাদের সঙ্গে আমি বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিও এবং ভালোবাসা দিও। আর আমি সুস্থ অসুস্থতা নিয়ে তোমাদের সঙ্গে আমার যতটুকু তুলে ধরার তুলে ধরি। আশা করছি সবাই যে যেখান থেকেই দেখো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবা আর অবশ্যই সাপোর্ট দিয়ে যাবা। তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি আবারও ঘুরিয়ে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আমি কিন্তু একদমই এখন অন্য একটা পজিশনে আছি। তো ভালো থাকো, সুস্থ থাকো।